W B S S C group C এবং ডি নিয়োগ, মানে আজকে ষোলো তারিখের থেকে তোমাদের যে অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে, তোমরা অনেকেই জানো, কিন্তু এর টোটাল যে আপডেটটা, সঠিক যে আপডেটটা কিন্তু এই চ্যানেল থেকে আর এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে একটা ভিডিও দেখলে তোমরা সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওতেই কমপ্লিট কিন্তু পাবে। যেমনটা নির্বাচন পদ্ধতি, নির্বাচন পদ্ধতিটা কী আছে, দুটি ধাপে এই নিয়োগ কমপ্লিট হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ হবে। প্রথমত লিখিত পরীক্ষা হচ্ছে, তারপর ইন্টারভিউ হবে। তারপর অফলাইন অফলাইন মোডে পরীক্ষাটা তোমাদের যে এমসিকিউ যে এক্সামটা হবে সেটা হচ্ছে অফলাইন মোডে হবে, ঠিক আছে? মানে যেরকমটা ওএমআর শিট দেওয়া হয় সেরকমটা ওএমআর শিটে পরীক্ষা হবে। আর এর পাশাপাশি এমসিকিউ প্রশ্ন থাকছে, মানে মাল্টি চয়েস কোশ্চেন থাকছে, চারটে অপশান থাকছে, একটা সঠিক অ্যান্সার তোমাকে বেছে বলতে হচ্ছে। এবং তার পাশাপাশি প্রশ্নের ভাষা হবে বাংলা এবং ইংরাজিতে হচ্ছে, নেগেটিভ মার্কিং একদম থাকবে না। এই হচ্ছে নির্বাচনের যে পদ্ধতিটা, ঠিক আছে? নির্বাচন পদ্ধতি তোমরা বুঝে গেলে, মানে গ্রুপ সি বলতে ক্লার্কের পোস্ট আর গ্রুপ ডি বলতে এই যে স্কুলের যেরকম ঘন্টা বাজাতে হয় এই সমস্ত পোস্টের যে কাজগুলো। তো এই এর জন্য তোমাদের কি কি লাগছে আরও টোটাল তথ্যটা তোমরা এক এক করে দেখে নাও। দেখো একদম গ্রুপ সি যেটা ক্লার্কিং পোস্ট যেটা রয়েছে, ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা এখানে কি রয়েছে দেখো, সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখো তোমরা যদি কারো যদি মনে করো যে কম্পিউটার চালানোর দক্ষতা নেই, তাহলে অবশ্যই এক্ষুনি মানে রিসেন্টলি কোনো কোনো না কোনো সংস্থা থেকে তোমরা কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটা একটু টাকা পয়সা খরচ করলে কিন্তু করে ফেলতে পারবে। তারপর দেখো পরবর্তীতে যেটা প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, এটা তো সবাই জানে, এটা নর্মালি বাংলা ভাষা আমরা যারা আছি তারা সবাই প্রায় জানি, ঠিক আছে। এর পরবর্তী তাহলে গ্রুপ ডি গ্রুপ সি গেলে এবার তিন নম্বর পেজটা আমরা দেখে নেবো, ঠিক আছে। এখানে কি রয়েছে দেখো গ্রুপ ডির জন্য, ওটা গ্রুপ সি বললাম, এবার গ্রুপ ডির জন্য শিক্ষাগত যোগ্যতাটা কী দরকার, সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলে, মানে এইট ক্লাস যদি পাশ করে থাকে তবেই তুমি কিন্তু এই যে ঘন্টা বাজানো কাজ স্কুলের, মানে স্কুলের চাকরি যেটা বলি, যদি একদম মানে এরকম মানে প্রফেশনালভাবে যদি না বলি তাহলে স্কুলের চাকরি তোমরা কিন্তু পেয়ে যাবে। অষ্টম ক্লাস পাশ করলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি কী লাগছে, এখানে তোমার কোনো কোনো কম্পিউটারের কোনো ব্যাপার জানতে হচ্ছে না। প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তো সবাই জানে এটা, নর্মালি ম্যাক্সিমামরাই সবাই কিন্তু জানে, ঠিক আছে। এইবার আমরা চলে আসবো, আমরা দেখে নিলাম, এবার আমরা চলে আসবো শূন্য পদ, ঠিক আছে। শূন্য পদ কত কী আছে না আছে একটু দেখে নাও। দেখো আমাদের শূন্য পদটা কী রয়েছে, গ্রুপ যেটা কিনা সি এবং গ্রুপ ডি, ঠিক আছে, এসএসসি যেটা গ্রুপ আমাদের সি এবং গ্রুপ ডি। এই ক্ষেত্রে শূন্যপদ রয়েছে গ্রুপ সির জন্য দু হাজার নশো উননব্বইটি এবং নতুন শূন্যপদ রয়েছে পাঁচশো আমাদের কত একাত্তরটা এর মধ্যে। আর এখানে গ্রুপ ডি টোটালে রয়েছে আমাদের কত দেখো তো পাঁচ হাজার চারশো, মানে এখানে বাংলা লেখা এখানে অষ্টআশিটি, আর শূন্যপদ রয়েছে মানে নতুন শূন্যপদ রয়েছে হাজারটি। এইবার দেখো এখানে মোট শূন্যপদ এখানে আমরা কত দেখতে পাচ্ছি আট হাজার আট হাজার চারশো সাতাত্তরটা, বাংলায় যেহেতু লেখা, আর এখানে পনেরোশো একাত্তরটি কিন্তু নতুন শূন্যপদ এখানে রয়েছে। টোটালটাই তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা সুযোগ সুবিধাটা নিতে পারো, ঠিক আছে। চলো অনেক বড় ভ্যাকান্সি বুঝতেই পারছো, মানে স্কুলের চাকরি। এবার আমরা চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে বয়স সীমাটা একটু দেখে নাও, মানে তোমার বয়স কত লাগছে এটা একটু দেখে নাও ভালো করে। বয়স সীমা কীরকম লাগছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য।
গ্রুপ সির জন্য আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে ইউআর মানে নর্মালি জেনারেল হলে হয়ে যাচ্ছে। আর গ্রুপ ডির ক্ষেত্রেও আঠেরো থেকে মানে চল্লিশ, সেম টু সেম, মানে ওপরের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একই রকম বয়স। ওবিসি হলে তিন বছরে আরও ছাড় পাচ্ছে, চল্লিশ আর তিন তেতাল্লিশ পর্যন্ত, আর এসসি এসটি হলে পাঁচ বছর মানে এই যে চল্লিশ আর পাঁচ কত পঁয়তাল্লিশ, সেম টু সেম মানে তেতাল্লিশ পঁয়তাল্লিশ করে বয়স সীমা। মানে বুঝতেই পারছো তুমি চল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারছো। শুধু মাধ্যমিক পাশ করলেই কিন্তু এখানে শুরু, মাধ্যমিক পাশ করলেই তো মাধ্যমিক এবং শুধুমাত্র এইট ক্লাস, আমি আরও ভুল বলছি, শুধুমাত্র এইট ক্লাস পাশ করলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বুঝতেই পারছো ব্যাপারটা। চলো পরবর্তী পেজে আমরা দেখে নেবো আরও একটু। এবার আমরা চলে আসবো বেতনের কাঠামোটা। দেখো বেতনের গ্রুপ সি আর গ্রুপ ডি। দেখো এখানে গ্রুপ সির কথা যদি আগে বলি, যে বেসিক পে হচ্ছে বাইশ হাজার সাতশো, এইচ আর এ এটা মিলেছে সাতাশশো চব্বিশ, আর মেডিকেল এখানে রয়েছে পাঁচশো, এখানে ডিএ ডিএ হচ্ছে একত্রিশশো আটাত্তর টাকা, মানে চোদ্দো পার্সেন্ট, আর টোটাল মিলিয়ে হচ্ছে উনচল্লিশ উনত্রিশ হাজার একশো দুই টাকা। আর এই গ্রুপ ডির জন্য বেসিক পেয়েছে সতেরো সতেরো হাজার সাতশো টাকা, আর হচ্ছে এইচ আর এ দু হাজার চল্লিশ টাকা, মেডিকেলের জন্য পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, ডি এর জন্য চব্বিশশো ছত্রিশ টাকা, মানে চোদ্দো পার্সেন্টই এখানে রয়েছে। টোটালি বাইশ হাজার সাতশো আমাদের মানে ছিয়াত্তর টাকা। অভিজ্ঞতার সাথে সাথে আরও ধীরে ধীরে বাড়তে থাকে। তো আশা করি বুঝতেই পারছো ভালো কিন্তু এখন মানে এইট ক্লাস পাস করলেই কিন্তু হাজার হাজার টাকা কিন্তু মান্থলি তোমরা এখানে ইনকাম করতে পারছো। চলো এর পাশাপাশি তারপরে ওটা দেখবো আমরা। দেখো এখানে আমরা এক এক করে জিনিসগুলোকে দেখে নিচ্ছি। যেমনটা এখানে প্রথমে দেখো ডাব্লিউবিএসএসসি, ঠিক আছে, যে গ্রুপ সি পোস্টের জন্য টোটাল বিষয়টাকে একটু ভালো করে দেখে নাও, কী কী রয়েছে, কী প্যাটার্ন রয়েছে না হয়েছে, সিলেবাসের যে প্যাটার্নটা রয়েছে সমস্ত কিছু দেখে নাও। এখানে অর্গানাইজ কে করছে? West Bengal School Service Commission. এই যে দেখছো ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল, এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশন, টোটাল মানে ফুল ফর্ম এটা। পোস্টটা কী রয়েছে? গ্রুপ সি পোস্ট, ক্লার্কের পোস্ট, ঠিক আছে। এক্সাম নেম হচ্ছে কি W B S S C group C exam two thousand twenty five. Mode of exam এখানে কি অফলাইন অবশ্যই এক্সাম হবে, এখানে কোনো অনলাইন কিন্তু এক্সাম হচ্ছে না। সেন্ট্রালের যত রকম এক্সাম, যে রেলওয়ে এক্সাম বলো, এসএসসি যে সমস্ত সিজিএল থেকে শুরু করে এসএসসি এমটিএস যা রয়েছে এগুলো সবই কিন্তু অনলাইন এক্সাম হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের রাজ্যে কিন্তু এখনও এই যে মানে স্বভাবটা এখনও চেঞ্জ করেনি, অফলাইন করে এখনও রেখে দিয়েছে। এবার হচ্ছে গিয়ে নাম্বার অফ কোশ্চেন, ষাটখানা কিন্তু এখনও কোশ্চেন রয়েছে, প্রত্যেকটা এক নম্বর করে মানে ষাট নম্বর এখানে দেওয়া হচ্ছে। Duration, time duration one one hour, মানে এক ঘন্টা তোমার নেগেটিভ মার্কিং একদমই থাকছে না, মানে এখানে সবকটা অ্যান্সার দিয়ে চলে আসবে যে প্রত্যেক, কারণ কি সবকটা অ্যান্সার দেবে, কারণ নেগেটিভ তো নেই, ঠিক হলে ঠিক, ভুল হলে কোনো মানে নেগেটিভ তোমার থাকছে না এখানে। সিলেকশন প্রসেস, এখানে প্রথমত যে রিটেন এক্সামটা তোমাদের হচ্ছে, এই যে রিটেন এক্সাম তোমাদের হচ্ছে, রিটেন এক্সামের পর ইন্টারভিউ হবে, ব্যাস কাজ শেষ। আর এই যে একদম নিচে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এইবার পরবর্তী পেজের মধ্যে আরও ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাবো। আমরা পরবর্তী ইনফরমেশনটা একটু দেখে নিই। যেমন এটা দেখতে পাচ্ছ সাবজেক্ট, মানে এই যে তোমার সিলেবাসের যে সাবজেক্টগুলো থাকবে, জেনারেল নলেজ থেকে পনেরোটা প্রশ্ন থাকবে পনেরো নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটা প্রশ্ন থাকবে পনেরো নাম্বার, জেনারেল ইংলিশ থেকে পনেরোটা প্রশ্ন থাকবে পনেরো নাম্বার, ম্যাথামেটিক্স থেকে পনেরোটা প্রশ্ন থাকছে পনেরো নাম্বার। এখানে ম্যাথামেটিক্স একদম মানে লো লেভেলের থাকবে, মানে একদম মাধ্যমিক বেস প্রশ্ন থাকবে, এইট নাইন এইট নাইন টেনের প্রশ্ন থাকবে। তোমরা যারা যারা একদম সঠিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী ভালো করে শিখতে চাও, আমাদের যে কোর্স রয়েছে সেটা কিন্তু তোমরা নিয়ে ভালো করে শিখে নেবে এবং আমাদের অফিসিয়াল নাম্বারের সাথে যোগাযোগ করে টোটাল বিষয়টা আলোচনা করে নিতে পারো। টোটাল যে নাম্বারটা রয়েছে আমাদের কত প্রশ্ন, ষাটখানা প্রশ্ন রয়েছে, ষাট নম্বর। সময় টাইম ডিউরেশনটা কত থাকছে ওয়ান আওয়ার, মানে ষাট মিনিট কিন্তু এখানে তোমার সময় দেওয়া হচ্ছে।
মানে এক কথা প্রত্যেকটা প্রশ্নের জন্য প্রত্যেকটা মিনিট এক এক মিনিট করে সময় দেওয়া। এবার চলো পরবর্তী আমরা পেজের মধ্যে দেখে নিচ্ছি আরও ইনফরমেশন এখান থেকে। দেখো এখানে একটু তোমাদেরকে বলে দিই, এই যে তোমাদের চারটে যে আমাদের রয়েছে, এই যে এই যে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আরও, এই যে দেখতে পাচ্ছ এখানে যে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর হচ্ছে ইংলিশ, জেনারেল ইংলিশ, তারপরে অ্যারিথমেটিক মানে অঙ্ক যেটা, এই টোটাল চারটের তোমাদের সিলেবাসটাও তোমাদের সাথে সাথে দেখিয়েও দিচ্ছি, যাতে তোমাদের সিলেবাসটা বুঝে তোমরা খুব ভালো করে পড়াশোনা করে নিতে পারো। এখানে জেনারেল নলেজটা তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সির জন্য টোটাল রয়েছে, ভালো করে তোমরা একটু দেখে নাও। দেখো জিওগ্রাফি অফ ইন্ডিয়া, ঠিক আছে, এই টোটাল রয়েছে। তারপরে হচ্ছে তোমার এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের টোটাল সিলেবাসটা তোমাদের দিয়েছি, এই উপর এর উপর বেস করে তোমরা খুব ভালো করে স্টাডি করবে বা পড়াশোনা করবে, ঠিক আছে। চলো আমরা পরবর্তী আরও তোমাদের সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের হেল্প হয় জিনিসগুলোতে। দেখো সিলেবাস অফ অ্যারিথমেটিক, অঙ্ক থেকে কোথা থেকে একদম সমস্ত কিছু তোমাদের করানো আছে, মানে তোমাদের কোর্সের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে প্র্যাকটিস করে ভালো করে শিখে নিতে পারো। সব থেকে সুপার লেভেলে শর্টকাট নিয়মে খুব দ্রুত ক্যালকুলেশন করে উঠতে পারবে, ঠিক আছে। এর পাশাপাশি দেখো জেনারেল ইংলিশে রয়েছে, এখানে জেনারেল ইংলিশটাও দেখেছো, তোমাদের টোটাল সিলেবাসটা দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। এবার আমাদের গ্রুপ সি হয়ে গেল, এবার আমরা চলে আসবো আমরা কিন্তু গ্রুপ ডি টোটাল। আচ্ছা এখানে দুটো স্টেজে আমাদের কিন্তু হচ্ছে পরীক্ষাটা, একটা হচ্ছে রিটেন এক্সাম আর পরবর্তী ইন্টারভিউর মাধ্যমে টোটাল তোমাদের ফাইনাল সিলেকশন কিন্তু হয়ে যাবে। এবার চলো পরবর্তী আমাদের পেজের মধ্যে আমরা আরও ইনফরমেশান এখান থেকে নিয়ে নেবো। সেটা হচ্ছে কি, এতক্ষণ আমি গ্রুপ সি নিয়ে আলোচনা করলাম, এবার গ্রুপ ডি গ্রুপ ডির যে পোস্টটা রয়েছে সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করবো। এখানে W B S S C group D syllabus and exam pattern two thousand twenty five যে ওভারভিউটা সেটা তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে কন্ডাক্টিং বডি কে কে করছে, মানে কে এই পরীক্ষাটা পাবলিশ করছে বা মানে কার আন্ডারে চলছে, এটা ওয়েস্ট বেঙ্গল মানে যে central central school service commission, ঠিক আছে, মানে স্কুল সার্ভিস কমিশন এক কথা যেটা বলতে হবে। এক্সাম নেম হচ্ছে W B S S C group D. Total মানে যে কোশ্চেন পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকবে, পঁয়তাল্লিশ না মানে প্রত্যেকটার জন্য এক এক নম্বর করে। নেগেটিভ মার্কিং তোমার হচ্ছে গিয়ে কারেক্ট অ্যান্সারের জন্য এক নম্বর পাবে, কিন্তু ভুল তুমি যদি করো তাহলে কোনো নেগেটিভ মার্কিং করা হবে না। তাহলে টাইম ডিউরেশন কত, ওয়ান আওয়ার, মানে এক ঘন্টা তোমার সময় দেওয়া হচ্ছে। সিলেকশন প্রসেস রিটেন এক্সাম এবং ইন্টারভিউ তোমাদের থাকছে, ওই ওইটার মতনই গ্রুপ ডি গ্রুপ সি এর মতনই রিটেন এক্সাম প্রথমে থাকবে, তারপরে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু টোটাল ফাইনাল সিলেকশন হয়ে যাবে। তারপর অফিসিয়াল ওয়েবসাইট নিচে তোমরা দেখতেও পাচ্ছ। চলো আরও ইনফরমেশন আমরা দেখবো এখান থেকে, বারো বা তেরো পেজের মধ্যে আমরা চলে গিয়ে আরও ইনফরমেশন। আমাদের যে এই যে পঁয়তাল্লিশ নম্বরের যে পরীক্ষাটা হচ্ছে তার মধ্যে যা যা ইনফরমেশন এখানে আমাদের সমস্ত কিছু এখান থেকে পাবো। একটা প্রশ্নের জন্য এক নম্বর, আর টোটাল দেখতেই পাচ্ছ টোটাল। এবার আরও দেখো কী কী ছিল, জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স আর অ্যারিথমেটিক, মানে এখানে ইংরেজি তোমার থাকছেই না, এখানে তোমার কিন্তু বিরাট একটা অপরচুনিটি। ইংরাজিতে তোমার এখানে থাকছে না, যারা ইংরাজি ভয় পাও তারা কিন্তু এই গ্রুপ ডি পোস্টটা কিন্তু ভীষণ বড় একটা সুযোগ, কিন্তু তোমরা কিন্তু ভালো করে পরীক্ষা দিয়ে কিন্তু পেয়ে যেতে পারবে, ঠিক আছে। জেনারেল নলেজ থেকে পনেরোটা প্রশ্ন থাকে পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটা প্রশ্ন থাকে পনেরো নম্বর, অ্যারিথমেটিক মানে অঙ্ক থেকে পনেরোটা প্রশ্ন থাকে পনেরো নম্বর। এক সব থেকে সহজ লেভেলে হবে, মানে এইট নাইন ক্লাস মানে যে লেভেলে লো লেভেলের যে সমস্ত অঙ্কগুলো থাকে সেগুলো তোমাদের একদম সঠিকভাবে শিখেও নিতে পারো। আমাদের আমাদের কাছে সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু ক্লিয়ার করা যায়, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো।
তোমাদের পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকছে, পঁয়তাল্লিশ number, time time duration one hour, মানে পঁয়তাল্লিশটা প্রশ্নের জন্য কিন্তু এক ঘন্টা সময়, মানে ভালো সময় দিচ্ছে এখানে। চলো তারপরে আমরা দেখে নেবো তেরো পরে চোদ্দো পেজের মধ্যে আমরা এই যে তোমাদের যে তিনটে যে পোর্শন রয়েছে, মানে জিকের যে পোর্শন, কারেন্ট অ্যাফেয়ার্সের যে পোর্শনটা, আর এদিকে তোমাদের অ্যারিথমেটিক টোটাল যে সিলেবাসগুলো তোমাদের দিয়ে দিলাম, যাতে তোমরা সঠিকভাবে জিনিসগুলো দেখে বুঝে বুঝে সেই সিলেবাস অনুযায়ী বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তো আশা করছি টোটাল ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশান তোমরা পেয়ে গেছো। তবুও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সেই প্রশ্নের তোমাদের কিন্তু অবশ্যই কোনো স্পেশাল কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো, সঠিক ইনফরমেশান তোমাদেরকে দেবো। এবং এর পরবর্তী যত রকমের আপডেট হোক না কেন, এই পুলিশ মানে এই যে তোমাদের যে মানে স্কুলের যে ব্যাপারটা রয়েছে, মানে এসএসসির যে সমস্ত রিক্রুটমেন্টের যা আপডেট আসবে অবশ্যই আমাদের এই চ্যানেল থেকেই সবার প্রথম কিন্তু তোমরা আপডেটটা পেয়ে যাবে। তাই অবশ্যই যদি নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি আজকে এলো, তো সঙ্গে পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।